Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হলো ড্রিম কেক, খুব মজার। আমি কেটে দেখিয়েছি, এই শব্দ করে আমি কেটে একবার দেখিয়েছি, খুব সুন্দর মতো। এটা কতটা ইয়ামি হয় এটা তো আপনারা জানেনই। আমার ফুল রেসিপিটা ছাড়া আছে মানে ইয়াতে ইউটিউবে, তারপরে দেখে নেবেন কেমন হয়েছে। তো চলুন আমরা এক পলকে দেখে আসি আমাদের কেকটা কেমন হয়েছে, কেমন করে তৈরি করলাম এই ড্রিম কেকটা। আমি বলবো না খুব অল্প খরচই হয়ে যায়, আপনাদের 250 টাকা খরচ হতে পারে এই কেকটা করার জন্য, 250-300 টাকার মতো খরচ হতে পারে, মেবি 250 টাকাই হবে। তো চলুন আমরা রান্নাঘরে চলে যাই। তো আমি ড্রিম কেকের মূল প্রণালীতে চলে আসলাম। এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বাহির করে রেখেছি। এখন আমি ভেঙে নেব 4টাকেই একেবারে কুসুম সহকারে। তো আমি 4টা ডিম নিয়ে নিলাম, এখন বিট করে নেব আমি। তো আমি একটা বিটার নিয়ে নিয়েছি, এখন এটাকে বিট করব। এটা 2 মিনিট আমি বিট করলে একটা সাদা ফর্মের মতো হয়ে যাবে। তারপরে আমি এটাকে কমপ্লিট করব। তো এখানে এখন আমি সামান্য লবণ দিয়ে নেব। আর এখানে আমি চকলেট এসেন্স দিয়ে দেব সামান্য, এটা চকলেট এসেন্স। এখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব, একবারে দেব না, আমি দুইবারে দেব। আমার হয়ে গেল বিট করা। এখন আমি শুকনো উপকরণগুলো নিয়ে নেব। আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি, কারণ এখানে হচ্ছে আপনার ড্রিম কেকের ভিতরে তেল ইউজ না করলেও হবে, স্পঞ্জি কেক যেহেতু এখানে তেল ইউজ না করলেও হবে। এখন একটা চালনি নিয়ে নিয়েছি, চালনিতে আমি হাফ কাপ ময়দা দিয়ে দেব। আটা দিয়েও হয়, কিন্তু ময়দাটা দিলে বেশি ভালো হয়। 2 চামচ কোকো পাউডার আমি দিয়ে দিয়েছি। এখন আমার শুকনো উপকরণগুলো অবশ্যই এটা করতে হবে, শুকনো উপকরণগুলো আস্তে আস্তে চেলে নিতে হবে।
তবে শুকনো উপকরণগুলো এখন খুব সুন্দর মতো আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। খুব আলতো হাতে করতে হবে, সুন্দর মতো এক সাইড থেকে ডান দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিচ্ছি। এভাবে আমি একটু টাইম নিয়ে আমি এই মিক্সটা তৈরি করব। মিশ্রণটা তৈরি করে তারপর আমি বেক করা দেখাবো। তো আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে, খুব সুন্দর মতো হয়ে গেছে। আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে কিছুই আমার অবশিষ্ট মানে লাঞ্চ নেই যে সেটা মিক্স হয়নি। তো এখন আমি এই মোলটাতে ঢেলে নেব। আমি একটা কাগজ দিয়েছি, আপনার কাগজ না দিলেও পারেন। আমি নিচে তেল দিয়ে দিয়েছি, উপরে কাগজ দিয়ে দিয়েছি। তো আমি কেকটা মোল্ডে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি 8 ইঞ্চের মোলটা নিয়েছি। তো আমার এটা ঢালা শেষ হয়ে গেছে। আমি একটু এটা দিয়ে নেড়ে দিচ্ছি যেন কোনো ভিতরে বাবল জমে না থাকে, ছিদ্র ছিদ্র না হয় কেকটা। এভাবে আমি করে নিলাম। এখন আলতো হাতে একটু ট্যাপ করে নেবেন, 2-3 বার এবার ট্যাপ করে নেবেন, তাহলে হয়ে যাবে। এখন আমি বেক করে নেব। তো আপনারা অনেকে চাইলে কিন্তু ওভেনেও করতে পারেন, বাট আমি এইটা কিনে নিয়েছি। এটা ওভেন টাইপেরই, কিন্তু চুলাতে হয়। দেখুন আমি ভিতরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন এটা আমি প্রিহিট করে নিচ্ছি আগে একটু, তারপর আমি মোলটা বসিয়ে দেবো। এটার ভিতরে কেমন হয় আমি দেখাচ্ছি। এই যে আমি অনেক কেক বানিয়েছি, তো একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তারপর আমি এখন কেকটা দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ আমি কেকটাকে ঢুকিয়ে দিয়েছি যেন ভালো করে হয়, সুন্দর মতো হয়। তো এটা আপনারা বাজারে কিনতে পারবেন, অনেক পেজে কিনতে পারবেন। 1700 টাকা দিয়ে আমি কিনেছি, বিজনেস সাইজ, মাঝারি সাইজের এটা। এটা অনেক সুন্দর, এটা আপনারা চাইলে কিনতে পারেন 1700 টাকা দিয়ে। পিৎজা, এটা দুইটা থাক আছে, উপরে একটা তাক আর নিচে আরেকটা তাক। দুইটা কেক আপনারা একসঙ্গে করে নিতে পারবেন। কাপ কেক অনেকগুলো হয়ে যাবে, 20-25টা একসঙ্গে হয়ে যাবে কাপ কেক। যারা যারা বিজনেস করেন তাদের জন্য এটা অনেক কাজে আসবে। তো এটাতে আমি 15 থেকে 20 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে, 15 মিনিটই হয়ে যাবে আমার ধারণা, যেটা আমি যেহেতু বানিয়েছি এটা 15 মিনিটে হয়ে যাবে। তাহলে 15 মিনিট পর আমরা, তো আমার কেকটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এখানে না ফুলা যে আপনারা দেখতে পাচ্ছেন খুব নিচু, কারণ এখানে কিন্তু আমি কোনো প্রকারের মানে সডা, বেকিং পাউডার এগুলো ইউজ করিনি, দেখতে পেয়েছেন। এখন নেক্সট প্রসেস যেটাতে চলে যাব সেটা হচ্ছে হুইপ ক্রিম নিয়ে নিলাম আমি এখানে।
হুইপ ক্রিম দেবো হাফ কাপ। তো এখানে এখন হুইপ ক্রিম হাফ কাপ নিয়েছি। এখানে গুঁড়ো দুধ 1 চামচ দেব। আর এখানে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। এটাতে মিষ্টি অনেক হয়ে যাবে, আর চিনি আলাদা দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি একটু বিট করে নেব, আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। তো এখন আমি বিট করে নেব। এটা কিন্তু খুব শক্ত মানে টাইট টাইপের হবে না, যেরকম আমরা কেকে খাই ওরকম হবে না, এটা একটু নরম টাইপেরই হবে। তো এভাবে আপনারা ক্রিমটা তৈরি করবেন। তো আমার কেকের ক্রিমটা হয়ে গেছে, এই দেখেন এমন করে কেকের গায়ের থেকে এভাবে পড়ে পড়ে যাবে, মানে সরি ক্রিমটা স্প্যাচুলার গায়ের থেকে পড়ে পড়ে যাবে। এমন করে নরম করে করতে হবে, খুব বেশি হার্ড করা যাবে না। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এই যেখানে আমি দুধ নিয়ে নিয়েছি, চিনি আর দুধ একসঙ্গে করে নিয়েছি কেকের উপরে। এখন আমি এটাকে দিয়ে দেবো সুগার সিরাপ হিসেবে, ফুল কেকের উপরে আমি দিয়ে দেব, যেন সুন্দর মতো কেকটা সফট হয়ে যায় একটু। তো আমার দুধটা আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। এখন আমি ক্রিমটা উপর দিয়ে দিয়ে দেব। কেকের ক্রিমটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর মতো চারিদিকে আমি সবটুকু ক্রিম ঢেলে দেবো একবার এখন। তারপর চারিদিকে আমি এভাবে গড়িয়ে দেবো, আস্তে আস্তে সেট করে দেব ফুল। যেদিকে যেদিকে ফাঁকা আছে আমি সেদিকে কাভার করে দেব। তো আমি এই যে ক্রিমটা একদম ছড়িয়ে দিলাম চারিদিকে, চারিদিকে এখন মুছে দেব সুন্দর মতো। ক্রিমটা যত সুন্দর করে আপনারা মানে মিশিয়ে রাখবেন, যত সুন্দর করে মানে চারিদিকে ছড়িয়ে রাখতে পারবেন সুন্দর করে, তত ভালো হবে। আমি যতটা সম্ভব করেছি। আর নেক্সট স্টেপে আমি 1 কাপের একটু কম চকলেট নিয়ে নিলাম। যে কোনো চকলেট আপনারা নিতে পারেন। এখানে আমি এখন নিয়ে নেব whip cream half cup, measurement কাপের হাফ কাপ, এটা হাফ কাপ নেব।
তো এখন আমি যে হুইপ ক্রিম হাফ কাপ দিয়ে নিলাম। এখন এটা আমি ডাবল বয়েলে দিয়ে দেবো, মানে গরম পানি চুলাতে বসিয়ে দিয়েছি। গরম পানি বসিয়ে আমি গরম পানির উপরে এই বাটিটা দিয়ে দেবো। আর যদি আপনারা কোনো তাওয়াতে করতে চান তাহলে কিন্তু চকলেটটা পুড়ে যাবে, তিতো হয়ে যাবে, সাথে সাথে শক্ত হয়ে যাবে কিন্তু। এখন আমি চুলাতে ডাবল বয়েলে বসিয়ে দেবো। তো আমি ডাবল বয়েলে বসিয়ে দিলাম। এখন 4-5 মিনিট এভাবে আমি নেড়ে এটাকে লিকুইড করে তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এটার মেন লুকটা কেমন হবে। তো দেখছেন এটা কিন্তু গলে গিয়েছে প্রায়। আমি আর 2-1 মিনিট নেড়ে এটাকে নিচে নামিয়ে নেব। তো আমার এই যে ফুল কেকটাকে এভাবে কাভার করে নিয়েছি। তো এটাকে এখন আমি 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে 1.5 ঘন্টা রেখে তারপর একটু শক্ত হলে চকলেটটা তারপর নামাচ্ছি, লাস্ট ফিনিশিংটা দেব। তো আমি লাস্ট স্টেপে চলে আসলাম। আমি এখানে চকলেট নিয়েছি, দেখতে পাচ্ছেন, এখানে চিপসও নিয়েছি সাথে 200 গ্রাম, আর বাটার নিয়েছি, এটা হচ্ছে বাটার। তো এটাকে আমি ডাবল বয়েল করে এখন একটু লিকুইড করে নেব। সরাসরি চুলাতে এখন চলে যাব সেই পর্বের মতোই। চুলাতে আমি পানি দিয়ে দিয়েছি, গরম দিয়ে দিয়েছি। এখন আমি ডাবল বয়েল করে এটাকে লিকুইড করে তারপর আমি একদম সরাসরি কেকের উপর সাথে সাথে ঢেলে দেবো, কারণ এটা একদম শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। সেজন্য কেকের উপর সাথে সাথে ছড়িয়ে দিলে কেকটাতে একদম বসে যাবে। তো আমি চকলেটের এই গানাশটা তৈরি করে ফেলি। তো আমার চকলেটটা যে পর্যায়ে চলে এসেছে, এখন আমি নামিয়ে এটাকে কেকের উপরে সাথে সাথে দিয়ে দেব, এটা শক্ত হয়ে যাবে সেজন্য। তো আমি কেকটাও নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন শক্ত হয়েছে একটু একটু। এটা আমি সাথে সাথে এখন কেকের উপরে ছড়িয়ে দেব। গরম গরম অবস্থায় আমি দিয়ে দেব চারোদিকে। তো আমি কেকের উপরে সম্পূর্ণ চকলেটটা বিছিয়ে দিয়েছি। তো এখন আমি উপরে একটু কোকো পাউডারটা লাস্ট দেবো, আর ফ্রিজে এটাকে আমি রেখে শক্ত করব। তো আমি সামান্য একটু কোকো পাউডার নিয়ে নিয়েছি, উপর দিয়ে জাস্ট একটু গার্নিশিং করে দেবো, ছড়িয়ে দেব এতটুকুই। এটা বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে।
তো আমি এই যে উপর দিয়ে গার্নিশিং করে দিয়েছি একটু কোকো পাউডার দিয়ে। তো এটা আসলে নামে না, স্বাদেও খুব দারুণ চকলেট ড্রিম কেক। তো অনেক সুন্দর। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো একদম। আপনারা চাইলে এটাকে আপনারা একদিন পরেও খেতে পারেন, 2 দিন পরেও খেতে পারেন, 3 দিন পরেও খেতে পারেন। যতদিন রাখবেন তত বেশি টেস্ট হবে। 2-3 দিন রেখে আপনারা খেতে পারেন। এভাবে বানিয়ে রেখে দিবেন আপনারা, একদম চকলেটটা শক্ত হবে, অনেক মজা লাগবে। তো আমি এটাকে এখন রেখে দেব, এক রাতের জন্য রেখে দেব। তো এক রাতের জন্য রেখে দিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি ফাইনাল। তো ফাইনালি আমার কেকটা এক রাত রেখেছিলাম, একদিন ফুল। আপনারা জানেন ড্রিম কেকের আসল মানে মন্ত্র হলো এটা, এর শব্দটা হয়, আর শব্দ করে কেক ভেঙে খাওয়ার মজা কিন্তু খুব আলাদা। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। তো আমার এই কেকটা রেসিপি যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।